আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদের আন্ডার ওয়াটার এক্সারসাইজ নিয়ে কথা বলবো এবং এটার অনেক বেনিফিট আছে। পানির অনেক ফিজিক্যাল প্রপার্টি আছে এবং থেরাপিউটিক ইফেক্ট আছে, এটা আপনারা জানেন। এবং আমরা যারা ফিজিওথেরাপি চিকিৎসক সারা ওয়ার্ল্ডে আমরা পানি চিকিৎসা কাজে ব্যবহার করে থাকি, যেটা আমরা বলি হাইড্রোথেরাপি বা স্টিম থেরাপি বা ওয়াটার থেরাপি, যাই যে নামে বলি না কেন, এই আন্ডার ওয়াটার বিভিন্ন এক্সারসাইজ আছে, এটা আপনারা করতে পারেন। ধরেন শ্বাস প্রশ্বাসের এক্সারসাইজ, যেমন এই আপনার বুক পর্যন্ত আর একটু নিচে নেমে তারপরে নাক দিয়ে শ্বাস নেবেন, মুখ দিয়ে ছাড়বেন। আমি দেখাচ্ছি, এই যে এরকম এইভাবে। এটা কি লাভ হবে? পানির একটা হাইড্রোস্ট্যাটিক প্রেশার আছে, আপথ্রাস্ট ফোর্স আছে এবং চেস্ট ওয়ালকে সে একটা কম্প্রেশন দেয়। এটা অনেক ব্যাখ্যা আছে, সেটা আমি যাচ্ছি না। তো আন্ডার ওয়াটার এরকম ডিপ ব্রিদিং, মানে জোরে শ্বাস নিয়ে ধরে রাখে আবার ছেড়ে দিবেন, অনেক উপকার আসতে পারে। তারপরে আপনার চেস্টের অন্যান্য এক্সারসাইজ, যেমন এই যে এই যে এরকম হাত হাত পিছনে নিতে পারেন, এরকম সামনে নিতে পারেন, এইভাবে পিছনে নিতে পারেন, সামনে নিতে পারেন। এতে আপনার এটা একটা রেজিস্টেড বা স্ট্রেংথেনিং এক্সারসাইজ বলি আমরা, স্ট্রেংথেনিং। এই মাসেলগুলা, যত মাসেল আছে এই মাসেলগুলো পিছনে সামনে, শোল্ডার গার্ডেল, শোল্ডারের সকল মাসেলের স্ট্রেংথেন হবে। যারা দুর্বল বলেন আমার শক্তি পাই না স্যার, প্যারালাইসিস, ব্যথা বেদনা, বসে থাকতে থাকতে কম্পিউটার চালাইতে চালাইতে যারা ব্যথা বেদনা আক্রান্ত, শক্তি হারিয়ে ফেলছেন, তারা এই জাতীয় আন্ডার ওয়াটার এক্সারসাইজ আপনারা করতে পারেন। সামনে পিছনে এভাবে নিতে পারেন। তারপরে এই ওয়াটারে আপনার স্ট্রেচিং করতে পারেন ঘাড়ের, যেমন এই জাতীয় স্ট্রেচিং ধরে রাখলেন, আবার ছেড়ে দিলেন, আবার সেম ছেড়ে দিলেন। তারপরে হচ্ছে এই ডানে বামে, আবার এদিকে। তবে কিছুক্ষণ আপনারা সাঁতার কাটার পরে এক্সারসাইজগুলো করবেন, তখন মাসেলগুলো রিল্যাক্স হয়, ফ্লেক্সিবিলিটি বাড়ে এবং স্ট্রেচিংটা ভালোভাবে হয়, ব্যথা কমে যাবে। তারপরে পায়ের ক্ষেত্রে ফ্লেকশন করলেন, আবার ছেড়ে দিলেন, আবার এই পা বাম পা, একবার ডান পা, একবার বাম পা। তারপরে হচ্ছে আপনার এইভাবে এই কিছু ধরে এই যে পায়ের, এই যে পা পিছনে দেখেন, এই যে পিছনে আমি পা দেখাচ্ছি, দেখেন পিছনে পা অ্যাবডাকশন, অ্যাডাকশন, অ্যাবডাকশন। যারা হিপ জয়েন্টের কোমর ব্যথা ভুগছেন তারা এক্সারসাইজগুলো অনেক উপকার আসবে। সো এই জাতীয় আরও অনেক এক্সারসাইজ আপনারা আন্ডার ওয়াটার এক্সারসাইজ করবেন, অনেক উপকার আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।